এই যে থাইল্যান্ডের নাম এটা হং জং শাহী, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ফল দাঁড়িয়েছে কি?
যেটা হ্যাঁ, ফল এসছে ছোট ছোট, এগুলো আমরা আমরা প্লাস্টিকও পরিয়েছি ফলগুলোতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কথা বলুন।
এই যে তো পাতাটা সম্পূর্ণই আলাদা, একদম পুরো রেড ডায়মন্ডের মতো পাতা, ঠিক আছে?
দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি গুটি, একটা দুটো গাছে নয়, প্রত্যেক যে গাছে তাকাবো সেই গাছে কিন্তু গুটি রয়েছে।
কিন্তু
দেখুন। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি পেয়ারার মাদার বাগানে। এখানে কিন্তু থাইল্যান্ডের বিশেষ বিশেষ পেয়ারার জাত গাছ পাবেন, যেমন রয়েছে ব্ল্যাক ডায়মন্ড। ছোট্ট ছোট্ট গাছে দেখুন প্রচুর পরিমাণে ফল ধরেছে এবং এই অবস্থাতে কিন্তু প্রত্যেকটি ফল কিন্তু দেখুন ব্ল্যাক কিন্তু। এছাড়াও কিন্তু দু হাজার পঁচিশ সালের একদম নতুন থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে বিশেষ কিছু পেয়ারা গাছ। মানে এই সময় না, আজ থেকে প্রায় ছয় সাত মাস আগে এনে এখানে মাদার গাছ করা হয়েছে। সেই সব গাছতে কিন্তু ফল ধরেছে। যারা মাদার গাছ করতে চাইছেন, যেসব নার্সারি মালিকরা বা অন্যান্য যারা ছাদ বাগানি নিতে চাইছেন, তারা কিন্তু প্রত্যেকে এখান থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে টোটালি প্রায় আট থেকে নটা ভ্যারাইটি পেয়ারা গাছ পাওয়া যায়। দাম কিন্তু শুরু হচ্ছে মোটামুটি তিরিশ টাকা থেকে, সর্বনিম্ন শুরু হচ্ছে পঁচিশ তিরিশ টাকা থেকে। এছাড়া ভ্যারাইটির দামগুলো ডিপেন্ড ডিপেন্ড করছে। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে কোন গাছের কি কোয়ালিটি আছে এবং কি নাম কি বৈশিষ্ট্য সেগুলো আপনাদের সামনে সব তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন।
তো নমস্কার বন্ধুরা, আমি কিন্তু golden nursery থেকে বলছি। তো আজ কিন্তু আপনাদেরকে দেখাবো আমার মানে এক্সোটিক পেয়ারার ভ্যারাইটি, যেগুলো একদম নতুন নিউ ভ্যারাইটি, বিদেশ থেকে আগত বা থাইল্যান্ডের প্রজাতি, সেগুলোই কিন্তু।
হুম
এটা কিন্তু আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড গুয়াভা, ঠিক আছে?
হুম
তো এর কিন্তু বিশেষত্ব হচ্ছে পাতাটাও ফুল লাল, মানে ব্ল্যাক হবে, আর পেয়ারাটাও কিন্তু ব্ল্যাক। অলরেডি কিন্তু আমার গাছে ফলও চলে এসছে, প্রতিটা গাছে কম বেশি ফল এসছে, কিন্তু এখনো ফলের সেই সাইজটা হয়নি। পেয়ারাটাও কিন্তু এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একটা রং করা পেয়ারা।
একটাই আছে ফল এসেছে নাকি?
না, একটা গাছে না, এখানে কিন্তু আরো সব অনেক গাছে ফল অলরেডি, হুম সমস্ত গাছেই চলে এসছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে সমস্ত গাছে ফল গুটি সেট হচ্ছে, এই দেখুন।
এছাড়াও কিন্তু আমি আজকে একটা নতুন থাইল্যান্ড ভ্যারাইটির দু হাজার পঁচিশের একদম এক্সোটিক আইটেমের সঙ্গে পরিচিত করাবো সবাইকে। সেটা কিন্তু থাইল্যান্ডের হংজং শাহী নামে পরিচিত, যেটা কিন্তু ভীষণ ফেমাস, আমাদের এখানে প্রচুর ফলন হচ্ছে, রেড কিং গোয়াবা।
আচ্ছা আচ্ছা, আমি এখানে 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 দু একটা গাছ আমি দেখাই। দেখুন, এই দেখুন ফল দেখুন। এটা কিন্তু ভুল করে কেউ মালতী ভাববেন না, কারণ পাতা দেখলে আপনারা বুঝতে পারছেন।
এর পাতাটা সম্পূর্ণই আলাদা, একদম পুরো রেড ডায়মন্ডের মতো পাতা, ঠিক আছে?
দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি গুটি, একটা দুটো গাছে নয়, প্রত্যেক যে গাছে তাকাবো সেই গাছে কিন্তু গুটি রয়েছে।
কিন্তু
দেখুন, অ্যাকচুয়ালি কি হচ্ছিল, রেড ডায়মন্ডে আমাদের এখানে ফুল এসে ফল দাঁড়াচ্ছিল না, এই নিয়ে একটা চিন্তা ছিল।
হ্যাঁ,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার বাগানে, মাদার বাগানে প্রত্যেকটা গাছে কিন্তু ফল চলে এসছে,
আমার ব্ল্যাক ডায়মন্ডের ম্যাক্সিমাম গাছেই কিন্তু অলরেডি ছোট ছোট ফল, মানে ফুল তো আছেই, তাছাড়াও কিন্তু ফল চলে এসেছে ম্যাক্সিমাম গাছে, ঠিক আছে?
চলে এসছে। হুম হুম আচ্ছা, এর চারার দাম তো আমরা পরে বলবো। আমরা চলুন আগে আপনার যেটা বলছেন পঁচিশ সালের নতুন ভ্যারাইটি নিয়ে এসছেন সেটাকে আমরা দেখি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আজ কিন্তু একদম একটা নতুন ভ্যারাইটি দেখাবো, যেটা কিন্তু আমাদের এখানে মানে এই নার্সারি সংলগ্ন এরিয়াতে মানে ভীষণ পরিমাণে ভাইরাল হচ্ছে, আর মানে ভীষণ চাহিদা এই গাছটার।
হ্যাঁ,
যেমন এক কারণ হচ্ছে দু হাজার পঁচিশের একদম নতুন একটা ভ্যারাইটি।
আচ্ছা,
তো এটা আমি নিজে থাইল্যান্ডে ছয় থেকে সাত মাস আগে গিয়ে নিয়ে এসেছিলাম মাদার গাছের জন্য।
হুম, আচ্ছা,
তো সেটা কিন্তু গাছটা ছয় সাত মাসে যেটুকু রেডি হয়েছে, তারপরে কিন্তু সেখান থেকে আমরা নিজস্ব গাছ করছি, সবই আপনাদের সামনে আছে।
হুম, আচ্ছা আচ্ছা কথা বলি, আপনি এই গাছটাতে চারা তৈরি করেছেন, এখানে তো খুব আহামরি গাছ হবে না।
তো হ্যাঁ, না আহামরি গাছ হবে না, কিন্তু এখন তো প্রোডাকশন তেমন হবে না, কিন্তু কোনো বন্ধুরা যদি কোনো বা নার্সারি ম্যান যদি মানে মাদার প্লান্ট করার জন্য নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো গাছ কিন্তু আমরা থাইল্যান্ড থেকে নিয়ে এসেছি অলরেডি, ঠিক আছে, যেগুলো গাছ আমরা রিপোর্টিং করেছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
তো সেখান থেকে কিন্তু অর্ডার দিলেও দিতে পারবো, বা যদি কোনো বন্ধুরা মনে থাকে করে থাকে আমাদের মাদার গাছ থেকে নেবে, সেক্ষেত্রেও কিন্তু দিতে থাকবো, দিতে পারবো।
আচ্ছা, হুম, এখান থেকে করে নিতে পারে।
আজও আজও কিন্তু ছয় সাত মাস আগের ট্যাগটা আমার গাছে এখনও আছে। এই যে থাইল্যান্ডের নাম এটা হং জং শাহী, ঠিক আছে, যেটা হ্যাঁ ফল এসছে ছোট ছোট, এগুলো আমরা আমরা প্লাস্টিকও পরিয়েছি ফলগুলোতে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফল দাঁড়িয়েছে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কথা বলুন, মানে আমরা সাধারণত দেখেছি রেড ডায়মন্ড ফুল হয়ে ফল হয়নি, বা দু একটা হয়েছে, বা ব্ল্যাক ডায়মন্ড বাইরে লাল ভেতরে লাল, এই ফলে বিশেষত্ব কি আছে এইটার?
এই যে তো হুম না রেড হুম এই ফলের বিশেষত্ব হচ্ছে রেড ডায়মন্ডে কিন্তু আমরা একটা দু বছরের গাছেও এতটা ফল দেখি না, যতটা কিন্তু এখানে আমার একটা ছয় মাসের গাছে সব দর্শক বন্ধুদের সামনেই আছে যে পরিমাণের ফুল আছে।
হুম,
একটা রেড ডায়মন্ডের মনে হয় এক বছরের গাছেও আমি এরকম দেখি না, কারণ রেড ডায়মন্ডও আমার কাছে মাদার গাছ আছে। আর এর কিন্তু ফুল ফল হয়নি।
রেড মানে ফুল হলে ফল কিন্তু হয়নি।
আর এর কিন্তু সব থেকে বড় পরিচয় হচ্ছে পাতাটা সম্পূর্ণ আলাদা, না রেড ডায়মন্ডের মতো, না ব্ল্যাক ডায়মন্ডের মতো, না রেড ডায়মন্ড ওয়ানের মতো, সম্পূর্ণই কিন্তু পাতাটা আলাদা, মিডিল সাইডে হালকা মোটা টাইপের, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফলের বিশেষত্ব বলুন।
এর ফলের বিশেষত্বটা হচ্ছে মানে গাছে অজস্র পরিমাণের ফলন হয়, বারো মাস ফলন পাবে দর্শক বন্ধুরা।
হুম হুম,
আর এখানে কিন্তু মানে এক একটা ফলের সাইজ তিনশো তিনশো গ্রাম থেকে ম্যাক্সিমাম চারশো গ্রামও হয়ে থাকে।
আচ্ছা
আর ওপরটা হালকা গোল্ডেন কালার, একদম দেখতে খুব সুন্দর একটা ফল। আর ভেতরটা মানে পুরোটাই লাল, ঠিক আছে, ভেতরটা পুরোটাই লাল।
আচ্ছা
আর দানা কোনো রকম না থাকলে বললেও চলে, বা হালকা দানা থাকে দুই চারটে, সিডলেস টাইপের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এইটা কিন্তু সেই হংজং শাহী বা রেড কিং গোয়াবা।
আচ্ছা, এই মুহূর্তে যদি আপনার কাছ থেকে কেউ এই চারা সংগ্রহ করতে চায়, দাম কিনে রেখেছেন?
এই মুহূর্তে যদি কেউ এই গাছ সংগ্রহ করতে চায়, যদি কেউ পঞ্চাশ পিসের ওপরে গাছ বুকিং করে বা অর্ডার করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা দাম নিচ্ছি মাত্র এগারোশো টাকা piece, Per piece, ঠিক আছে।
হুম হুম হুম, per piece. আচ্ছা আচ্ছা
তাছাড়াও দু একজন কিন্তু দেড় হাজার দু হাজার টাকা করেও পিস বিক্রি করছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
আমরা পঞ্চাশ পিসের ওপরে নিলে মাত্র এগারোশো টাকা করে পিস বিক্রি করছি।
হুম
আর তাছাড়াও আরও বেশি কেউ অর্ডার করলে সেক্ষেত্রে আরও কম রাখা হবে।
আচ্ছা, যদি ধরুন কোনো বাগান বন্ধু বা কেউ এক পিস নিতে চায়
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু হয়তো তেরোশো টাকা দাম পড়তে পারে।
তেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এবার আসি আমরা চলুন আপনার রেড ডায়মন্ডটাই। আচ্ছা, এইখানে দেখছি আমরা একটা ভেরিকেটেড, এইটা ভেরিকেটেড না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভেরিকেটেড তো ফলও তো ভেরিকেটেড হয়।
হ্যাঁ, ভেরিকেটের ফলও ভেরিকেটেড হবে। এখানে কিন্তু প্রতিটা পাতাই ভেরিকেটেড। এটাও কিন্তু একদম নতুন।
দেখুন এই গাছগুলো যে বাঁধা হয়েছে এতে কিন্তু অটোমেটিক ফল রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু, হ্যাঁ এটাও মানে আমি থাইল্যান্ড থেকে নিয়ে এসেছিলাম, একদম নতুন গাছ।
অ্যাকচুয়ালি ফলটা সাধারণত একটু বড় হয়, ভেরিকেটেড হয়ে আসবে।
এইসব ধরনের কিন্তু মাদার গাছ কেউ করতে চাইলে কিন্তু একদম এসব নতুন এক্সোটিক কালেকশন কিন্তু আমার কাছে গোল্ডেন নার্সারিতে পেয়ে যাবে।
আচ্ছা, এই যে ভেরিকেটেড গাছটা, এর চারার দাম কি রেখেছেন?
হুম, এই দাম গাছগুলো আমরা বিক্রি করছি হাজার টাকা পিস।
হাজার টাকা পিস।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে একটা কথা বলি আপনাকে, আপনি যদি হাজার টাকা বললেন, আমি কিন্তু বর্তমানে আরও একটা ভেরিকেটেড দেখেছি আমাদের এখানে, সেটা মোটামুটি পঞ্চাশ ষাট টাকা পাওয়া যায়, একশো টাকা পাওয়া যায়।
হুম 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 সে না, সেটা কিন্তু লোকাল ভেরিকেটেড, ঠিক আছে। সেই ভেরিকেটেডটাতে অত ফলন থাকে না, যেটাতে এই এখানে ফলন আছে।
আচ্ছা
আর সেই ভেরিকেটেডটা, হ্যাঁ সেই ভেরিকেটেডটা ভালো করে ফলো করে দেখবেন, সেইটা সেই ভেরিকেটের পাতাটাও বা লিফটা সম্পূর্ণ আলাদা, এটাও কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি এখানে দেখ ফলনটা দেখাই। এই দেখুন, প্রত্যেক গাটে ফলন দাঁড়িয়েছে। এইদিকে দেখুন। ও আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আমি বলছি ওইটার পাতা সম্ভবত মনে হয় সরু দেখি, সরু, আর এইটা হচ্ছে বড়।
হ্যাঁ, সব ছোট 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 ছোট, হ্যাঁ একদম ছোট ছোট, বড় বড়। আর এর ভেরিকেটেডটাও আলাদা, আর ওর পাতার ভেরিকেটেডটাও আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এটা হচ্ছে একদম অরিজিনাল ভেরিকেটেড, এর পেয়ারাটাও পুরো ভেরিকেটেড হবে, ওটা কিন্তু নামে ভেরিকেটেড, ফলন আসলে আমি দেখিনি। আর এটা কিন্তু আপনাদের সামনেই আছে, ফলনও আছে আর গাছের পাতাও বড়, মানে সম্পূর্ণ আলাদা ভেরিকেটেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এর দাম কত বললেন আগে বলুন?
এটা মাত্র হাজার টাকা পিস রেখেছি।
একটা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এবার আসি আমরা red black diamond, sorry black diamond. আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড চারা কোন দিকে বেঁধেছেন? ওদিকে আছে নাকি পাতা?
না এখন গাছ এখানে বাঁধা নেই, গাছ আমাদের অন্য জায়গাতে বাঁধা আছে।
আচ্ছা
এখানটাতে বাঁধা শুরু করব আর দিন কুড়ি পরে।
আচ্ছা আচ্ছা, দেখুন, এই দেখুন, এইদিকেও ফল দেখুন, ওদিকে প্লাস্টিক পরিয়েছেন।
হ্যাঁ, এদিকে প্লাস্টিক পরিয়ে দিয়েছি। এটা এটা ব্ল্যাক ডায়মন্ড না, এটা মানে একটা ব্ল্যাক ডায়মন্ড ওয়ান, মানে এটা একটা আবার আলাদা ভ্যারাইটি কেউ, কারণ এর পাতাটা কিন্তু লম্বা।
আচ্ছা আচ্ছা, লম্বা পাতা,
হ্যাঁ, আর ব্ল্যাক ডায়মন্ডের পাতা কিন্তু গোল।
একটু গোল। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, এই যে পাশেই আছে ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে। এই যে এর পাতা কিন্তু গোল। আর এই কিন্তু গাছে আমার অজস্র পরিমাণের ফুল জ্বালিয়ে এসছে। এটা ফুলও লাল, পাতাও লাল, গাছও লাল, সবই লাল।
আচ্ছা, এটা এটা কি বললেন, কোন ভ্যারাইটি বললেন?
এটা হচ্ছে black diamond one.
Black diamond one.
হুম, না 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 না, মালতী।
আচ্ছা, মানে মালদ্বীপ নয়। আচ্ছা, দেখুন এদিকে কিন্তু অসংখ্য মাদার গাছ লাগিয়েছেন দাদা। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি একটা চারা তো এই যে হয়েছে, তো চারা তো বাঁধা আছে দেখুন।
হ্যাঁ, মানে ওইগুলো দু অল্প কিছু বাঁধা আছে, দুটো একটা গাছ বাঁধা আছে।
আচ্ছা, আমি যদি এখন এখান থেকে কেটে দিই কথা কথা, এটা কি বেঁচে যাবে?
হুম, না এটা এখন বাঁচবে না, তার কারণ হচ্ছে এটা এখনো ম্যাচিওর হয়নি।
ও আচ্ছা আচ্ছা, দেখুন ছোট্ট একটি পট, তার মধ্যে কিন্তু দেখুন গ্রাফটেড করা, এখানে দুটো ফল কিন্তু দাঁড়িয়ে গেছে।
এটা এটা বাঁধা। হুম হুম,
আচ্ছা, এই যে কোয়ালিটির চারাগুলো, এর দাম কি রাখছেন?
এগুলো আমরা বিক্রি করছি মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
হ্যাঁ,
মানে আপনার স্টকে ওখানে যেটা রয়েছে আর কি, ওখানে যেগুলো রয়েছে ওখানে ফল আছে?
হ্যাঁ, না ওগুলোতে এখন ফল নেই, মানে এখানে মাদার গাছগুলোতে ফল আছে।
আচ্ছা
আর তাছাড়া আমার অন্য নার্সারিতে যে মাদার গাছ আছে সেগুলো তো এই একই কন্ডিশনের, মানে ফল জালি সেট হয়েছে সবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর কেউ চারা গাছ নিলে আমরা যখন গাছ বাঁধবো সেই সময়ও কিন্তু গাছে ফলন পেয়ে যাবে, মানে উইথ ফল চারা পেয়ে যাবে, মাত্র চারশো টাকা।
আচ্ছা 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 দাম বললেন চারশো টাকা। আচ্ছা একটা কথা বলি, আপনার এইখানকার ঠিকানা কি আছে?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি সুবর্ণপুর কলোনি বাজার, চাকলা সংলগ্ন, মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে চাকলা বা বদর বাজার, ঠিক আছে।
হুম হুম হুম
তো উত্তর চব্বিশ পরগনা সুবর্ণপুর কলোনি বাজার।
আচ্ছা, যদি কেউ ওখানে আসছে কীভাবে আসবে ট্রেনে করে?
যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় কলকাতা লাইন হয়ে, তাহলে কিন্তু সেক্ষেত্রে শিয়ালদা থেকে ডাইরেক্ট গুমা স্টেশন, গুমা স্টেশনে নেমে আর টোটো বা অটো ধরে বদর বাজার, বদর বাজার থেকে সুবর্ণপুর কলোনি জাস্ট দু কিলোমিটারের রাস্তা। সুবর্ণপুর কলোনি বাজার থেকে এক মিনিট সাইডেই একদম রাস্তার ধারেই golden nursery. কলোনি বাজারে নেমে আমাকে একটা ফোন করলেই হয়ে যাবে, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে তো অবশ্যই দেওয়া থাকবে সেখানে কিন্তু।
হুম, আপনি যা বলুন।
হ্যাঁ, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে seven zero two double nine eight six nine three two. সেখানে কিন্তু লোকেশান সেট করা আছে, সেখান থেকে কেউ লোকেশান দেখেও আসতে পারে, বা এই নাম্বারে ফোনে কল করেও আসতে পারে।
আচ্ছা একটা কথা বলি, যেহেতু আমি আপনার এই এই এখানে আসলাম, এই মাদার বাগানে আসলাম, আপনার ওই যে দেখা যাচ্ছে নার্সারি বড়, ওই সাইডে প্রচুর নার্সারি অনেক বড় আর কি। যাই হোক, আমরা এইখানে দেখলাম মোটামুটি তিনটে ভ্যারাইটি পেয়ারা গাছ রয়েছে আপনার কাছে টোটালি।
এখানে তিনটে ভ্যারাইটি, আরও অনেক ভ্যারাইটি আছে এখানে, আমের ভ্যারাইটি ট্যারাইটি আছে।
না না আম না, আমি যেহেতু এটা পেয়ারা নিয়েই করছি, আপনার কাছে পেয়ারা মোটামুটি আর কতগুলো ভ্যারাইটি আছে?
হ্যাঁ, পেয়ারার আমার কাছে এই মুহূর্তে বর্তমানে সাত আটটা ভ্যারাইটি আছে। ভিএনআর আছে, থাই সেভেন আছে, এল ফোরটি নাইন আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে, রেড ডায়মন্ড আছে, হোয়াইট ডায়মন্ড আছে।
হুম
তাছাড়া একদম নতুন যেটা হংজং শাহী রেড কিং বা ভেরিকেটেড, এই ধরনের মানে সব রকম মিলিয়ে ঝুলিয়ে নয় দশ রকম ভ্যারাইটি আছে পেয়ারের।
হুম হুম আচ্ছা, আমি এখানে দেখালাম যে এই যেগুলো বিদেশি ভ্যারাইটি এই মুহূর্তে একটা দাম দেখালাম।
হুম হুম
এবার আপনার কাছে আর আপনার যে মানে স্টকে যে গাছগুলো রয়েছে মোটামুটি সর্বনিম্ন দাম কত থেকে শুরু হচ্ছে পেয়ারা গাছে?
হুম সর্বনিম্ন পেয়ারা গাছের দাম মোটামুটি আমার কাছে তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা।